নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে 4 sandhya chakraborty official চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজ অনেক দিন পর চলে এসেছি আমি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে echor chingri recipe share করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়টাকে আমি এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কাটিং করে নিতে পারেন। এরপর এখানে আমাকে মশলা নিতে হবে। মশলার জন্য এখানে আমি নিয়েছি 8 থেকে 10টা পাকা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিয়েছি এখানে আমি 5 কোয়া আদা। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাও এখানে আমি মাঝারি সাইজের থেকে একটু ছোটো সাইজের 3টে পেঁয়াজকে দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি জিরে। জিরাটাও সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি রসুন। এখানে আমি 10 থেকে 15 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এঁচোড়ের পরিমাণ অনুযায়ী সমস্ত জিনিস নেবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর আমি মশলাগুলোকে মিক্সি করে নেব। এরপর এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো ধরনের কড়াই ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি সর্ষে তেল দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা চাইলে পরিমাণে সর্ষের তেলটা বেশি বা কম দিতে পারেন। এছাড়ার জন্য এখানে আমি chingri মাছকে আগে থাকতে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আমি chingri মাছগুলোকে ভাজা করে নেব। এখানে আমি chingri মাছগুলোকে ভাজা করে নিয়েছি। এরপর কড়াইতে আর কিছুটা পরিমাণে তেল দিয়ে এর মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় আর আলু একসাথেই আমি দিয়ে দেবো। এঁচোড় দেওয়ার পর 5 থেকে 10 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ আবারও ভেজে নেব।
অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মিক্সি করে রাখা মশলাগুলোকে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু বাটা মশলা ছাড়াও গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। মশলা দিয়ে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দেবো এটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে আমি chingri মাছ ভাজাও দিয়ে দেবো একেবারে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আলু আর এঁচোড়গুলো সেদ্ধ হওয়ার জন্য। এঁচোড় আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি তুলে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে বেশ কিছু জিনিস ফোড়ন দিতে হবে, যেমন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা হয়ে আসলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আলু দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ এঁচোড় আর আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদমই নতুন ধরনের এঁচোড়ের রেসিপি, আপনাদের কিন্তু আলাদাভাবে এঁচোড় সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই।
তৈরি হয়ে গেল এঁচোড়ের রেসিপি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে পাশে থাকবেন।